নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু তাদের চারটি বাজে দোষ, যে দোষগুলির কারণে s লেটার দিয়ে শুরু নামের মানুষরা জীবনে কষ্ট এবং যন্ত্রণা ভোগ করেন, নিজের জীবনকে নিজেই নষ্ট করেন নিজের এই খারাপ অভ্যেসগুলি দ্বারা। s নামের মানুষদের এই চারটি বাজে দোষ আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তাহলে চলুন মূল আলোচনা তো শুরু করবই, তার আগে কিছু ছোট্ট অনুরোধ আপনাদের কাছে। নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে হয়ে থাকে এবং এই চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পুরনো দর্শক বন্ধু, শ্রোতা বন্ধুদের বলবো অসংখ্য ধন্যবাদ। আমার সাবস্ক্রাইবার বন্ধুরা, আপনাদের সাপোর্টেই প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসতে সক্ষম হই। তো বন্ধুরা, প্রত্যেকটি মানুষেরই নিজের মধ্যে কিছু বিষয় বর্তমান থাকে। প্রত্যেকটি মানুষ খারাপ ভালো নিয়ে তৈরি। কারোর মধ্যে সবটা ভালো হবে বা দোষ থাকবেই না এমনটা যেমন হতে পারে না, ঠিক তেমনই রাশি থেকে গণনার মাধ্যমে মানুষের চরিত্র বৈশিষ্ট্যকে পর্যবেক্ষণ করে সেই সমস্ত মানুষদের ভুল ত্রুটি বা ভাগ্যচক্রের বিশেষ দিককে তুলে ধরে ডিসিশন সঠিকভাবে নেওয়ার জন্যই জ্যোতিষশাস্ত্র এবং নিউমেরোলজি এতটা গুরুত্বপূর্ণ হয়। তাহলে আসুন শুরু করা যাক মূল পর্ব। s নামের মানুষদের চারটি বাজে দোষ সম্পর্কে আলোচনা করা যাক। প্রথমেই বলি, s নামের মানুষেরা সাধারণত সৎ, ভালো মনের মানুষ হয়ে থাকেন এবং সবার উপকার করতেও পছন্দ করেন। যে কোনো বিষয়ে দায় দায়িত্ব নিতে পিছু পা হন না। শুধু কাছের মানুষই না, বরং চেনা অচেনা প্রত্যেক মানুষের উপকার করতে s নামের মানুষেরা সর্বদা প্রস্তুত থাকেন এবং সেই মানুষ মনে করে এটা তাদের পাওনা ছিল, এটা তাদের অধিকার। সামনের মানুষ কৃতজ্ঞতা স্বীকার করার পরিবর্তে s নামের মানুষদের উপর আরও বেশি অধিকার দেখাতে থাকে। তাই ভবিষ্যতে অনেকে ভুল ব্যবহারও করে যান s নামের মানুষদের উপর। এর জন্য ভবিষ্যতে s নামের মানুষদের ভুগতে হয়। তাই বন্ধুরা, আপনারা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে চিন্তে যে কোনো সিদ্ধান্ত নিন। দ্বিতীয় খারাপ একটি বিশেষ স্বভাব যেটা s নামের মানুষেরা অত্যন্ত বেশি নিজের মধ্যে রাখেন, সেটি হলো বিশ্বাস। হ্যাঁ, মানুষ তো মানুষকে বিশ্বাস করবেই, কিন্তু সব মানুষকে নয়। কিছু মানুষ এমন হয় যারা বিভিন্ন রকম আমাদের আঘাত দিতেই জীবনে আসে। অন্ধের মতো যাকে তাকে বিশ্বাস করে, ভরসা করে নিজের জীবনের সমস্ত গোপন কথা বলা বা কিছু দায়িত্বপূর্ণ কার্য তার হাতে সঁপে দেওয়া, এগুলো অত্যন্তই ভুল সিদ্ধান্ত। এরা দেখেন না উল্টো দিকের মানুষের ভাবনার সম্পর্কে এবং s নামের মানুষেরা নিজে যেরকম স্বভাব চরিত্র বিশ্বাসী, সেরকম অপর দিকের মানুষটাকেও বিশ্বাস করে বহুবার ঠকেছেন, এখনও হয়তো ঠকছেন বা ঠকবেন। তাই প্রত্যেক s নামের মানুষেরই এই নিয়ে কম বেশি ঝামেলায় পড়তে হয়। আপনি আপনার চারিপাশেই মিলিয়ে দেখলে দেখতে পাবেন এমন অনেক অসংখ্য অজস্র s নামের মানুষ যারা প্রতিনিয়ত বিভিন্ন রকম ঝামেলার মধ্যে পড়ে থাকেন শুধুমাত্র তাদের বিশ্বাসের জন্য, এবং বিশ্বাসঘাতকতা পান এরা অনেক বেশি। প্রিয় অপ্রিয় অনেক মানুষ এদের আঘাত দিয়ে যান পিছন থেকে। s নামের মানুষদের আরেকটি বড় বাজে দিক হলো এরা বহু কথা বলেন, প্রচণ্ড কথা বলেন, কথাতে পারদর্শী, কথা দিয়ে এরা ভুলিয়ে রাখতে পারেন গোটা জগৎ। এটা যেমন একটা পজিটিভ দিক, ঠিক তেমনই আবার অত্যন্ত খারাপ দিকও রয়েছে এটির। নামের প্রথম লেটার s দিয়ে হলে সেই সমস্ত মানুষদের গুণাবলীর মধ্যে যেটি লক্ষ্য করা যায়, তারা সামনের মানুষের কথা না শুনে কথা বলে ফেলেন এবং এর কারণে বিপদে পড়তে হয় বারংবার। অন্যের চোখে খারাপ হয়ে যান এই কারণে। অতিরিক্ত কথা আমাদের কথা ভুল বলতে সাহায্য করে এবং s নামের মানুষদের প্রেমের জীবনেও খুব এর প্রভাব পড়তে দেখা যায়। আবেগের বশে কখনো এমন কোনো কথা বলে ফেলেন যেটা হয়তো করা সম্ভব হবে না বা পরবর্তীকালে করা অত্যন্ত কঠিন। আবার সামনের মানুষের কীরকম সেটা লাগবে, খারাপ বা ভালো, সেটা না ভেবেই অনেক সময় কথা বলে ফেলার কারণেই মানুষ এদের বিভিন্ন রকমভাবে জাজ করতে থাকেন। এছাড়াও নামের প্রথম লেটার s দিয়ে হলে এরা নিজেরা যেটা ভাবেন সেটা সঠিক বলে মনে করেন একদম। এটা খুব একটা ভালো দিকও বলা যেতে পারে, কারণ s নামের মানুষেরা অত্যন্ত আত্মবিশ্বাসী। কিন্তু একটা মানুষ সব জায়গায় সঠিক হবে এটার কোনো কথা নেই। সব সময় নিজের ভাবনাটাই ঠিক এবং অপরের ভাবনা ভুল, এটা ভাবাটাও ভুল। তাই উল্টো দিকের মানুষটার ভাবনা ঠিকভাবে বুঝে কথা বলা বা তারপরে সিদ্ধান্ত নেওয়া গুরুত্বপূর্ণ। কিছু পরিস্থিতিতে সেই সমস্ত কিছুকে উপেক্ষা করে s নামের মানুষেরা নিজে যেটা ঠিক মনে করেন সেটাই করতে থাকেন এবং এর কারণে ভুল সিদ্ধান্ত নেন, সম্পর্কে এর প্রভাব পড়ে, পরবর্তীকালে পস্তাতেও হয় এই নিয়ে। এছাড়াও s নামের মানুষদের মধ্যে যে লক্ষণগুলি দেখা যায় সেটি হলো, নিজেরা এরা আঘাত পেলে কাউকে সেটা বলেন না। এরা যদি কোনো কারণে কোনো জায়গা থেকে আঘাত পেয়ে থাকেন সেটা ব্যক্ত করেন না সহজে, বরং লুকিয়ে রাখার চেষ্টা করেন, নিজেকে একা করে নেন। এর কারণে কষ্ট আরও বেশি পায় s নামের মানুষেরা।
বন্ধুরা, এই সমস্ত কিছু, এই যে স্বভাবগুলো বললাম, এর একটি যেমন ভালো দিক রয়েছে তেমন খারাপ দিক। কোনো জিনিসটাই অতিরিক্ত ভালো না, সেটা যদি ভালোও হয় এবং অতিরিক্ত হয় তখন সেটা খারাপ হয়ে যায়। এই সহজ বিষয়টাকে যদি বুঝে আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে জীবনের অর্ধেক সমস্যার সমাধান আপনি নিজেই করে ফেলতে পারবেন। দর্শক বন্ধু, যদি আপনার নামের প্রথম লেটারটি s দিয়ে হয়ে থাকে তাহলে যে কোনো মানুষকে বিশ্বাস করার আগে তাকে একটু যাচাই করুন, তার সম্পর্কে জানুন, তাকে একটু তার সঙ্গে সময় কাটান, তারপরে যে কোনো সিদ্ধান্ত নিন। হঠাৎ করে আপনি যদি জাজ করেন তাহলে আপনি বুঝতে পারবেন না। উপরন্তু যদি ভালো কিছুও থাকে সেটা চোখে পড়বে না এবং আবার নেগেটিভ প্রভাব দেখতে পাবেন। ঠিক তেমনই যদি আপনি ভালোই ভাবতে থাকেন তাহলে খারাপগুলো দেখতেই পাবেন না এবং দেখেও উপেক্ষা করলে নিজেই নিজের ক্ষতি করবেন। তাই বিষয়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখনকার এই ফেক জীবনে আমাদের প্রত্যেকের সচেতনতার সাথে কার্য করা উচিত। তাই নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে হয়, অনুরোধ একটু চোখ কান খোলা রেখে আপনারা কার্য করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওর পর্ব এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওর পর্ব এখানেই শেষ করলাম।